মধ্যে দুইটা কালার হবে, গার্ডেন প্রিন্ট, খুব সুন্দর পর্দার।
গার্ডেন প্রিন্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ, গার্ডেন প্রিন্ট। এটার মধ্যে চারটা কালার আছে, যে একটা কালার, এই যে আরেকটা কালার আছে গোল্ডেন কালার, খুব আরেকটা কালার আছে, এটাও সুন্দর, এটাও সুন্দর, অনেক সুন্দর পর্দাগুলো দেখেন, অনেক সুন্দর।
জি, ওরে ভাই, ওরে ভাই। জি ভাই,
এটার দাম পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার, হ্যাঁ এই যে দেখেন দুইটা কালার।
এটা যদি কালার হবে কয়টা ভাই? আপাতত দুইটা কালার আছে নাকি?
আরও একটা কালার আছে কফি কালার, দুই হাজার চব্বিশ সালে আপডেট। এগুলো আপনার রং গুসের গ্যারান্টি, এগুলো পড়বে অনলি আপনি দুইশো আশি টাকা।
জি,
এটার দাম পড়বে অনলি আপনার দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা করে।
এই যে এটার মধ্যে আরেকটা কালার, হ্যাঁ এরকম পাইপিংও করে নিতে পারে। এটার দাম পড়বে অনলি আপনি দুইশো আশি টাকা, চার পিসের এক পিস।
জি
হ্যাঁ, এগুলো হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা করে।
জি
এই যে এটা আছে একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
ভাই, প্রত্যেকটা ডিজাইনে কটা করে কালার হয়?
এগুলো প্রত্যেকটা ডিজাইনটা চার পাঁচটা করে কালার থাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম পর্দার পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। এখান থেকে যারা রিজনেবল প্রাইসে যারা পর্দাগুলো নিয়ে যেতে চান, তেমনই কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজকে আমরা চলে এসেছি আব্দুল করিম পর্দা বিতান। এখানে কিন্তু ইউজ পরিমাণ পর্দার কালেকশন চলে এসেছে। আজকে কিন্তু আপনাদের একে একে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
ভিতরে থাকেন, ভিতরে থাকেন, ভিতরে থাকেন।
ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন এবং আপডেট কালেকশন কিন্তু এখানে দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে কোনো অংশ কিন্তু মিস করে যাবেন আপনি। তাহলে ঠিক আছে, এইসবের যে অনার রয়েছে আব্দুল্লাহ ভাই, তার সাথে আমরা পরিচয় হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আজকে তো আপনাদের শপে চলে এসেছি ভাই। আজ জান আজকে কি কি অফার থাকবে ভাইজান?
ভাই আমাদের এখানে অফার থাকবে ঈদ উপলক্ষে, ঈদের পরে আজকে আমরা দোকান খুলছি, আমাদের এখানে অফার থাকবে যে কোনো ভাই যদি দশ হাজার টাকার মাল নেয় তাদের জন্য ডেলিভারি, হোম ডেলিভারি ফ্রি, একবারে ফ্রি থাকবে।
একবার ফ্রি থাকবে। তা ঠিক আছে ভাই, আপনাদের শপের লোকেশন একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা ইসলামপুর নব্বই যে মেন গেটটা আছে পুকুরপাড়ে, গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে।
তা ঠিক আছে ভাইয়া, কথা না বাড়িয়ে আজকে আমরা কালেকশনে চলে যাবো। ভাইয়া সর্বপ্রথম আমাদের কোন কালেকশন দেখাবেন ভাইয়া?
এই যে আমাদের এখানে কিছু কালেকশন আছে ভাইয়া, এগুলো ঈদের আগে চলছে আপনার দুইশো টাকা পিস, এখন ঈদ উপলক্ষে ঈদ গেছে, এই জন্য আমরা এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে আপনি অনলি একশো পঞ্চাশ টাকা এগুলো, মাত্র একশো পঞ্চাশ টাকা কমপ্লিট, একদম একশো পঞ্চাশ টাকা করে।
জি জি, একশো পঞ্চাশ টাকা একবার কমপ্লিট।
এই যেটা আছে এটা লম্বা সাত ফিট, পাশে হলে সাড়ে তিন ফিট।
ভাইয়া এডি লম্বা কত ফুট থাকে ভাই? সাড়ে তিন ফিট।
হ্যাঁ, এগুলো হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা করে।
জি
এই যে এটা আছে একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
ভাই, প্রত্যেকটা ডিজাইনে কটা করে কালার হয়?
এগুলো প্রত্যেকটা ডিজাইনটা চার পাঁচটা করে কালার থাকবে।
চার পাঁচটা করে কালার থাকে।
হ্যাঁ, অনেকে বলে দশ বারোটা বিশটা করে কালার, আসলে না, চার পাঁচটা করে কালার থাকবে।
জি ভাইয়া, মাশাআল্লাহ ভাই।
এই যে একটা কালার আছে, এটা হচ্ছে খুব সুন্দর পর্দাটা, অনেক সুন্দর, অনলি একশো পঞ্চাশ টাকা করে এগুলো।
জি ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা করে।
জি, এটা আছে অনলি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা ভাই, এটা দশ টাকা বেশি কিসের জন্য ভাই?
জি, এটা আছে অনলি একশো ষাট টাকা। যে এটা দশ টাকা, একটু কাপড়টা একটু ভালো।
কাপড় একটু ভালো দেখে।
হ্যাঁ, এটা একটা অন্য মেলের কাপড়।
জি ভাইয়া,
এই যে আরেকটা আছে, এটা কালার কফি কালার, অনলি একশো ষাট টাকা। হ্যাঁ, এই যে আরেকটা আছে আপনার খুব সুন্দর, অনলি আপনার একশো ষাট টাকা করে।
মাশাআল্লাহ।
এই যেটা আছে, হ্যাঁ ভাই এগুলো আছে আইলেটের মধ্যে, আপনার কোনো ভাই যদি এগুলো চেঞ্জ করে নিতে চায়, এগুলো একটু কম দামি দামি আছে, চেঞ্জ করে নিতে পারো, সমস্যা নেই। এই যে অনলি একশো ষাট টাকা পড়বে এগুলো, একশো ষাট টাকা।
জি ভাইয়া, পুরো কমপ্লিট পর্দা একশো ষাট টাকা।
হ্যাঁ, আইলেট চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবো, সমস্যা নেই।
জি ভাই,
এই যেগুলো আছে অনলি একশো ষাট টাকা। এটা আছে, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা চাইলে বিউজদের ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে সর্বনিম্ন কত পিস পর্দা নিতে পারবে?
আমাদের এখানে সর্বনিম্ন দশ পিস নিতে হবে। হ্যাঁ, এটা সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
সর্বনিম্ন দশ পিস, মানে কুরিয়ার সার্ভিসে।
জি জি করি, আমাদের পাইকারি দোকান তো, এই জন্য সর্বনিম্ন দশ পিস নিতে।
আর
আর কোনো ভাই যদি পাঁচ পিস চায় আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আর যদি শপে এসে না তাহলে এক পিসও দেওয়া যাবে।
হ্যাঁ, সবাই আসলে আমরা এক পিসে দিব, সমস্যা নেই, ঠিক আছে।
ঠিক আছে ভাইজান, তারপর কোন কালেকশন দেখবো ভাইয়া?
এগুলো তারপর কিছু দেখো একটু মোটার মধ্যে, হ্যাঁ হোম টেক্সের মধ্যে একটু কিছু কাপড় দেখাবো।
হোমটেক্সের।
হ্যাঁ, এটা মোটা কাপড়ের মধ্যে, এই যেগুলো অনেক মোটা কাপড়, খুব সুন্দর কাপড় দেখেন, এই মোটা কাপড়, হ্যাঁ এগুলো হোম টেক্সের অনেক সুন্দর পর্দাগুলো।
জি ভাইয়া, মাশাআল্লাহ ভাই।
এটার দাম পড়বো অনলি আপনার হচ্ছে দুইশো আশি টাকা, চার কুচির এক পিস।
ভাই এটা কি লেস সহ হবে?
না, লেসের দাম আলাদা ভাই, কোনো ভাই যদি এরকম লেস লাগাই নিতেছে প্রতি পিসে লেসের দাম পড়বো আপনার সত্তর টাকা।
লেসের দাম আলাদা নিতে সত্তর টাকা করে।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হবে, গার্ডেন প্রিন্ট, খুব সুন্দর পর্দার।
গার্ডেন পিন, মাশাআল্লাহ,
হ্যাঁ, গার্ডেন প্রিন্ট অনেক সুন্দর পর্দাটা, অনলি আপনার দুশো আশি টাকা, চার কুচির এক। এই যে এটাও খুব সুন্দর পর্দা দেখেন, আয়না ডিজাইনের মধ্যে, আয়না ডিজাইনের মধ্যে এটাও খুব সুন্দর পর্দা।
আয়না ডিজাইনের ভিতরে।
এটার দাম পড়বো অনলি আপনি তিনশো টাকা, চার কুচির এক পিস তিনশো টাকা।
এটা কি পাইপিং সহ হবে?
হ্যাঁ, পাইপিং যদি কোনো ভাই যদি এরকম বর্ডার পাইপিং করতে চায় কিছু টাকা বাড়বে বেশটা, হ্যাঁ কিছু টাকা বাড়বে।
কিছু টাকা বাড়বে।
এটার মধ্যে দুইটা কালার, এই যে আরেকটা কালার, হ্যাঁ অনেক সুন্দর পর্দাগুলো দেখেন, অনেক সুন্দর পর্দা, অনলি আপনার তিনশো টাকা, চার কুচির এক পিস অনলি তিনশো টাকা।
জি,
এই যে ফাঁকা ডিজাইন, ফাঁকা মেজেন্টা কালার, হ্যাঁ অনেক সুন্দর ফাঁকা ডিজাইনের মধ্যে মেজেন্টা কালারের মধ্যে কোনো যদি চার এরকম নিতে পারে, এরকম পাইপিংও করে নিতে পারে। এটার দাম পড়বে অনলি আপনি দুইশো আশি টাকা, চার কুচির এক পিস, এক পিস অনলি দুইশো আশি টাকা পড়বে।
চার কুচির এক পিস পর্দা দুইশো আশি টাকা।
এটা দুইটা কালার।
ভাই এত কম দামে পর্দা করেন আপনি কিভাবে দেন?
ভাই আমাদের এখানে যে হোলসেল পর্দা, আমাদের ইসলামপুর মানে হোলসেল, আমাদের এখান থেকে সারা বাংলাদেশ হোলসেল হোলসেল যায়, মানে পাইকারি যায়, এই জন্য আমাদের এখানে এই দাম।
জি,
হ্যাঁ, আমাদের থেকে অনেকে কিনে নিয়ে যায় চারশো সাড়ে চারশো টাকা এরকম বিক্রি করে মহসুল দিকে।
এই দামে দিয়ে দেন।
ঢাকার বাইরে যে দোকানে নেয় আমাদের চারশো পঞ্চাশ টাকা, চারশো। আমরা এখানে পাইকারি এই জন্য এত কম দিতে পারছি। এই দেখেন এটা, জি এটা হচ্ছে মুকুট ডিজাইন ভাই, মুকুট পেস্ট কালার।
জি ভাই, এটা কি, এটার নামটা কি হবে ভাইয়া? মুকুট ডিজাইন।
হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার আছে, হ্যাঁ যে একটা কালার, এই যে আরেকটা কালার আছে গোল্ডেন কালার, খুব সুন্দর পর্দাগুলো, এগুলো নতুন আসছে একবারে।
জি, ওরে ভাই, এটা রেটটা কত হবে?
হ্যাঁ, এটা হলো অনলি আপনার তিনশো টাকা, মাত্র তিনশো টাকা অনলি।
তিনশো টাকা করে। জি ভাইয়া।
ঈদের আগে এগুলো ভাই চারশো পঞ্চাশ টাকা ছিল, হ্যাঁ এখন একটু কমছে, এই জন্য আমরা একটু কমায় দিছি।
ভাই এটা কি গোলাপের বাগান নাকি ভাই?
জি জি, এটা হচ্ছে গোলাপের বাগান ভাই, যে হাজারি গোলাপ, হ্যাঁ নামটা হচ্ছে অনেক সুন্দর পর্দাটা, এটার দাম পড়বে অনলি আপনার দুইশো আশি টাকা।
হাজারি গোলাপ। জি, দুশো আশি টাকা করে।
এই যে এটার মধ্যে আরেকটা কালার, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ এটা অনলি আপনার দুইশো আশি টাকা।
ওরে ভাই, জাম কালার।
এই যে আয়না ডিজাইন, আয়না ডিজাইন ভাই খুব সুন্দর, হ্যাঁ পর্দাটা খুব সুন্দর।
এটার নাম কি ভাই? আয়না ডিজাইন। আচ্ছা ভাই, কেউ যদি এই যে আইলেটটা দেখতে পাচ্ছে, আইলেটটা এটা তো একবারে নরমালটা, এর থেকে যদি কেউ ভালো চায় সেটা আছে আপনার কাছে ভিআইপিটা।
হ্যাঁ হ্যাঁ এখন নর্মালটা আমরা লাগায় রাখছি বাইরে চাই। হ্যাঁ জি আছে, ভিআইপি আইলেট আছে, এই যে আমি আপনাকে আইলেটটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। এখানে আমাদের আইলেটের সিস্টেম আছে, চাইলে আমরা দেখা দিচ্ছি। এই যে কোনো বাইরে যদি এরকম আইলেট নিতে চায় এরকম আমরা দিতে পারবো, সমস্যা নেই।
ভাই এইসব আইলেট কালেকশন ভাই সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
হ্যাঁ, এখানে সর্বনিম্ন আপনার দশ টাকা থেকে শুরু, এখানে দশ টাকা থেকে নিয়ে আশি টাকা পর্যন্ত, একশো টাকা পর্যন্ত আছে।
মানে দশ টাকা থেকে শুরু, আশি টাকা পর্যন্ত আইলেট সে চাইলে নিতে পারবে তার মন মতন কাস্টমাইজ করে নাকি?
হ্যাঁ দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ জি, এটা কিন্তু আরেকটা কালার আছে, এই যে আয়না গোল্ডেন, খুব সুন্দর, এটাও সুন্দর, অনেক সুন্দর।
জি ভাইয়া। ওরে যারা ঘরে লাগাবেন তাদের কিন্তু অনেক সুন্দর লাগবে।
জি জি জি, অনেক সুন্দর লাগবে ভাই।
জি,
এই যে এই ডিজাইনটা হলো আপনার ঝুমকা ডিজাইন বলে এটাকে, এটাও খুব সুন্দর।
ঝুমকা, মানে ঝুমকা, এটা হলো ঝুমকা মতন সিস্টেম।
হ্যাঁ জি জি, ঝুমকা, ঝুমকা যে লেস আছে, আপনি এই পর্দাটা নিতে পারবেন যে নেন তাহলে দুশো আশি টাকা পড়বে চার কুচির এক।
জি দুশো আশি টাকা করে।
হ্যাঁ এই যে আরেকটা আছে দুবাই ডিজাইন ভাই, দুবাই ডিজাইন এটাকে বলে।
দুবাই।
হ্যাঁ খুব সুন্দর কালার, এটার মধ্যে চারটা কালার আছে, ঠিক আছে।
জি ভাইয়া
এটা পড়বে অনলি দুশো আশি টাকা চার কুচির এক পিস। এই যে এটা আরেকটা ডিজাইন।
মাশাআল্লাহ, এটা তো একবার নতুন ভাই।
হ্যাঁ ভাই একবার আপডেট ডিজাইন। এটা কোনো ভাই যদি এরকম নিতে চায় লেস টেস দিয়ে, এটা চার কুচির এক পিস পড়বে তিনশো টাকা, আর এটার দাম পড়বে দুইশো টাকা।
জি দুশো টাকা।
হ্যাঁ জি, এরকম ডিজাইন করে নিলে এটা আলগা কাপড় উপর ডিজাইন, এটা খরচ পড়বে দুইশো টাকা অনলি।
জি ভাইয়া
অনেক সুন্দর পর্দা, এটার দাম পড়বে অনলি আপনার তিনশো টাকা, চার কুচির এক পিস অনলি তিনশো টাকা।
আচ্ছা ভাই তিনশো টাকা।
এই যে ঢাকার কিং মেরুন কালার, এই খুব সুন্দর পর্দাটা, ঢাকার কিং মেরুন।
জি ভাইয়া
হ্যাঁ এটার দাম পড়বে অনলি আপনার তিনশো বিশ টাকা, চার কুচির এক পিস তিনশো বিশ টাকা।
হুম জি ভাইয়া
হ্যাঁ এই যে পাতা ডিজাইন, হ্যাঁ হোম টিসের পাতা ডিজাইন, এটা খুব সুন্দর পর্দা।
পাতা, ওরে ভাই
এটাগুলো কিন্তু রবে রং বসকে সম্পূর্ণ গ্যারান্টি। হ্যাঁ একবার গ্যারান্টি, যে কোনো রং বসকে উঠে যায় তাহলে আমাদের মাল ফেরত দিয়ে আপনার বারোশো নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
গ্যারান্টি।
এটা পড়বে অনলি আপনার হচ্ছে দুশো আশি টাকা চার কুচির এক পিস।
জি ভাই জি ভাই
এই যে মুকুট ডিজাইন, ফুটবল ডিজাইন বলে এটাকে, এটাও খুব সুন্দর ডিজাইন।
ফুটবল মুকুট।
হ্যাঁ অনেক সুন্দর, এটা পড়বে অনলি আপনার দুশো আশি টাকা চার কুচির এক পিস।
জি
হ্যাঁ এটার মধ্যে তিনটা কালার আছে, এ দেখেন,
ওরে ভাই। জি ভাইয়া
এই যে খুব সুন্দর কালার।
মাশাআল্লাহ,
হ্যাঁ অনেক সুন্দর, এটার মধ্যে তিনটা কালার। এই যে ডুমকা ডিজাইনের মধ্যে আরেকটা কালার, পেস্ট কালার মধ্যে।
পেস্ট কালার,
হ্যাঁ এটাও খুব সুন্দর, এটা পড়বে অনলি আপনি তিনশো টাকা চার কুচির এক পিস, চার কুচির এক পিস অনলি তিনশো টাকা।
চার কুচির এক পিস,
এই যে ধানের শীষ, ধানের শীষ খুব সুন্দর পর্দাটা ভাই, দেখেন পর্দাগুলো ফুল ফুলে ফুলে আছে।
ধানের শীষ।
হ্যাঁ এগুলো আমাদের সম্পূর্ণ ফিউজিং করা, এই জন্য তো সুন্দর করে ভাঁজ আছে।
জি এবং জি
এগুলো আমরা যদি একবার ভাঁজ করে দিব, ঠিক আছে, এই দেখেন যদি এভাবে ভাঁজ করে দিই, এভাবে ভাঁজ করে দিই, এভাবে যদি ছেড়ে দিই তাহলে আবার আগের ভাঁজে চলে আসবে।
জি মানে জায়গাটা জায়গা চলে আসবে।
হ্যাঁ জি জি চলে আসবে, এগুলো একবার আয়রন। হ্যাঁ এটার দাম পড়বে অনলি আপনি তিনশো টাকা, চার কুচির এক পিস অনলি তিনশো টাকা।
জি ভাইয়া তিনশো টাকা করে,
হ্যাঁ এই যেগুলো আছে, এটা একটা কালার, এটা হচ্ছে লেমন কালার, খুব সুন্দর।
লেমন কালার।
হ্যাঁ লেমন কালার অনলি আপনি তিনশো টাকা।
জি ভাই
এই যে আয়না ডিজাইনের মধ্যে আরেকটা কালার, হ্যাঁ এটা গোলাপি কালার, এটা পড়বে অনলি তিনশো টাকা চার কুচির এক পিস।
আয়না ডিজাইনের ভিতরে। জি অনেক সুন্দর ভাই, এই কালারটা লাগতেছে ভাই,
হ্যাঁ এই ঝুমকাটি পেস্ট কালার, এটা খুব সুন্দর পর্দা।
পেস্ট কালার।
হ্যাঁ
জি ভাই এই যে লেসের এইটা গজটা কিরকম হবে? এটা দাম
ভাই এগুলো এক পিস পর্দা তো আপনার সত্তর টাকা লাগবে, চার কুচির এক পিসে আপনি সত্তর টাকা, গজ হচ্ছে পঞ্চাশ টাকা, গজ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা গজ হবে। জি ভাইয়া
এই যে একটা আছে লটকন ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটাও খুব সুন্দর পর্দা, এটার দাম পড়বে অনলি দুইশো আশি টাকা।
জি
এই যে এটা পড়বে অনলি দুইশো আশি টাকা। হ্যাঁ দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা করে। আব্দুল্লাহ ভাই তারপর আমরা কোন কালেকশন দেখবো ভাইয়া?
এই তারপরে এগুলো হোমটেক্সের মধ্যে আরো কিছু কালেকশন। এই হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের কাপড়, এটা পড়বে অনলি আপনার সাড়ে তিনশো টাকা, চার কুচির এক পিস অনলি সাড়ে তিনশো টাকা।
জি ভাইয়া জি সাড়ে তিনশো টাকা করে।
এই যে আরেকটা ডিজাইন আছে নতুন আপডেট, হ্যাঁ মানে আপনি অনেক সুন্দর পর্দাগুলো, এটা পড়বে অনলি দুইশো আশি টাকা চার কুচির এক পিস।
জি
এই যেগুলো আছে এগুলো কিন্তু একটু মোটা হবে, হ্যাঁ এগুলো রোদ্র আলো আসবে না, হ্যাঁ একটু রোদ্র আলো আটকাবে, এগুলোর মধ্যে অনলি আপনার দুইশো আশি টাকা।
একটু মোটা টাইপের। জি
এই যে একবার দুই হাজার চব্বিশ সালে আপডেট হয়ে যান।
একবার হিট কালেকশন।
হ্যাঁ এটা একটা হিস্ট্রিক্যাল দুই হাজার চব্বিশ সালে আপডেট, এগুলো আপনার রং গুসের গ্যারান্টি, এগুলো পড়বে অনলি আপনার দুইশো আশি টাকা।
অফার প্রাইস মাত্র অনলি দুশো আশি টাকা, চার কুচির এক পিস অনলি দুশো আশি টাকা।
ভাই। এটা তো আগে মানে তিনশো টাকা করে বিক্রি করতেন।
এগুলো আমরা সাড়ে তিনশো টাকা চারশো টাকা বিক্রি করছি, এখন একটু প্রাইস কমছে জন্য আমরা কমাই দিছি, অনলি আপনার দুশো আশি টাকা।
জি জি ভাইয়া, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো যা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপরে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে সেখান থেকে কিন্তু ফোন দিয়ে কিন্তু মালগুলো নিতে পারবেন।
চার কুচির এক পিস অনলি দুশো আশি টাকা। জি, এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর।
জি ভাইয়া,
জি জি, এটার খুব সুন্দর পেস্ট কালার মধ্যে। এই যে আরেকটা ডিজাইন আছে আপনার অ্যাশ কালার মধ্যে, দেখেন অনেক সুন্দর কাজ ভাঙ্গা ডিজাইনের মধ্যে।
কাজ ভাঙ্গা।
এটা পুরো অনলি দুশো আশি টাকা, চার কুচির এক পিস অনলি দুশো আশি টাকা। এই যে আরেকটা কালার অনলি আপনার দুশো আশি টাকা, চার কুচির এক পিস, চার কুচি।
জি দুইশো আশি টাকা করে। ভাই এই এইগুলা কি ভাই? এগুলো তো একবার ভাই নতুন কালেকশন ভাই, এগুলা
একবার দুই হাজার ভাই চব্বিশ সালে একবার you update design ভাই, একবারে নতুন, একবারে আপডেট ডিজাইন এগুলো।
you update design. ওরে ভাই,
দেখেন ভাই, আপনি যে ভিডিও করছেন এই পর্দাগুলো আপনি দেখছেন বলেন, এগুলো একবারে নতুন আসছে।
না রে ভাই, একবার নতুন।
হ্যাঁ, এগুলো একবারে নতুন আসছে, এই পর্দাগুলো দেখেন।
এটি রেট কত করে ভাইয়া?
এগুলো পড়বো ভাই চার কুচির এক পিস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। কোনো ভাই লেস দিয়ে লেসের দাম আলাদা আসবে। হ্যাঁ, লেসের দাম আলাদা।
লেসের দামটা আলাদা হবে,
এটাগুলো অনেক মোটা কাপড়, হ্যাঁ ধরে দেখেন, এটা অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড়।
অনেক মোটা কাপড়। ওরে ভাই, ভাই শীতের দিন তো এটা কম্বল হিসেবে ইউজ করা যাবে।
জি, কম্বলের মতন। জি জি, এগুলো কম রেঞ্জের মধ্যে অনেক ভালো কাপড় এগুলো। এগুলো রং বসে হয়ে চলবে। এটা দুইটা কালার, হ্যাঁ এই যে দেখেন দুইটা কালার, আরও একটা কালার আছে কফি কালার।
এটা যদি কালার হবে কয়টা ভাইয়া? আপাতত দুইটা কালার আছে নাকি?
হ্যাঁ, এটার মধ্যে দুটো, এটা চারশো পঞ্চাশ টাকা করে।
জি ভাইয়া, চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এটা আছে পাঁচশো টাকা, চার কুচির এক পিস।
ওরে ভাই,
খুব সুন্দর কাপড় দেখেন, অনেক সুন্দর কালারটা, মাথা নষ্ট করা কালেকশন এগুলো ভাই।
ভাই কালারটা তো মাথা নষ্ট করার মতন, এবং উপরে কিন্তু পাইপিংটাকে দেওয়া কিন্তু আরো সুন্দর লাগতেছে।
পাইপিংটা কিন্তু আর এক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে এই পর্দাটা।
জি ভাইয়া,
পাইপিং দাম এগুলো দিলে আর কিছু টাকা বাড়বে। হ্যাঁ জি, চারশো পঞ্চাশ টাকা।
এর প্রাইসটা কত নিছেন?
এই যে আরেকটা আছে, এটা এটা আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চার কুচির এক পিস পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ওরে এ এটা কত? পাঁচশো টাকা। মানে হাজার টাকার পর্দা পাঁচশো টাকা,
জি, এগুলো কিন্তু অনেক জায়গায় এক হাজার টাকা ব্যয়।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি, তা পাঁচশো টাকা ডিসকাউন্ট একবারে।
জি ভাইয়া, ওরে ভাই,
এগুলো এই যে আরেকটা কালার আছে, এটাও সুন্দর, এটাও সুন্দর, অনেক সুন্দর পর্দা এগুলো দেখেন, অনেক সুন্দর।
জি ভাই,
এটার দাম পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা কালার, হ্যাঁ এই যে তিনোটা কালার জোস।
চারশো পঞ্চাশ করে। ওরে ভাই, তিনোটা কালার তো একবার ইউনিক।
হ্যাঁ, এই যে আরেকটা কালার।
জি ভাইয়া,
এগুলোর মধ্যে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। কোনো হ্যাঁ কালেকশন আছে আমাদের, তো কোনো ভাই যদি এরকম হোয়াটসঅ্যাপের মধ্যে চান, আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আর হিউজ পরিমাণ কালেকশন আছে, সেভাবে দেওয়া যাবে।
জি, দেওয়া যাবে, সমস্যা নেই।
তা ঠিক আছে ভিউয়ার, ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখি কিন্তু এইসবের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখান থেকে কিন্তু ফোন দিয়ে চলে আসতে পারেন ঢাকা ইসলামপুরে, এবং যারা না আসতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে কিন্তু বাংলাদেশের যে কোনো অঞ্চলে কিন্তু মালগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।